অর্থ বুঝে যদি আপনি আল্লাহ ইবাদত না করেন তাহলে ইবাদতে তৃপ্তি বাড়বে না ইবাদতে তৃপ্তি বাড়ার জন্য তৃতীয় কাজ হচ্ছে অর্থ বুঝে ইবাদত করতে হবে অর্থ বুঝে সেই জিকির পড়তে হবে কারণ আপনি তো আর বাংলাতে ইবাদত করছেন না নামাজ আপনি তো বাংলাতে পড়ান যখন আপনি দোয়া করছেন আল্লাহ ইন্নি দালাম তু আফসি হে আল্লাহ আমি আমার অন্তরের ওপর অত্যাচার করেছি মানে গুনাহ করেছি তো আপনি যদি অর্থই না বুঝেন তাহলে অন্তরের উপর যে অত্যাচার করেছেন যে গুণাহ করেছেন সেটা স্মরণে আসবে মনে আসবে মনে আসবে না আপনার তাহলে উচিত হচ্ছে যে আপনি যেই দোয়াগুলো পড়েন সেগুলোর অর্থ বুঝার চেষ্টা করেন শুধুমাত্র এটুকু বোঝার চেষ্টা করেন যে ওই দোয়াতে আপনি কি বলছেন এটুকু বুঝলেই যথেষ্ট তাহলে ইবাদতের তৃপ্তি অনেকটা বাড়বে কারণ আপনি যেটা বলছেন সেটা বুঝতে পারছেন আপনি সালাম ফিরার পূর্বে পড়ছেন জাহান্নাম দান করো জাহান নামের আগুন থেকে আপনি পানাহ চাইছেন আর আপনি অর্থই বুঝেন না তাহলে জাহান নামের ভয় যেটা হওয়ার কথা ছিল সেটা হবে জাহান নামের কথা শুনে যেটা ভয় আপনি ভাবছেন যে জাহান নামের এটা কি বর্ণনা হল যদি অর্থ না বুঝেন তো প্রত্যেকটা দুয়ার অর্থ বুঝতে হবে দোয়া সানা যখন পড়েন ছোট দোয়া অধিকাংশ আমরা পড়ি যদি বড় দোয়া অনেকের মুখস্থ আছে আল্লাহ বা আইদবাহিনীনের মুখস্থ আছে অনেকের মুখস্থ আছে না নেই আল্লাহ কেউ পড়েন না কারণ মুখস্ত নেই শুধুমাত্র সুহান শর্টকাটে ছেড়ে দেন তাই না সুহানে কাল্লাহম্মা পড়েন ঠিক কথা কিন্তু বিশেষ করে যখন নিজের সালাত আদায় করবেন আমার পরামর্শ থাকবে যে যখন আপনি নিজের সালাত আদায় করছেন মানে সুনদ পড়ছেন বা জামাত ছুটে গেছে আপনি নিজে জামাত পড়ছেন সময় আছে আপনার হাতে আপনি পারবেন তখন যেটা দোয়ায়ে সানা ছোট সেটা না বড়টা পড়ার চেষ্টা করব আল্লাহ বা বাইনি এইটা পড়ার চেষ্টা করব কারণ এর অর্থ শুধু একবার আপনি পড়ে দেখবেন আপনি একবার শুধু অর্থটা পড়বেন তাহলে যখন আপনার এ কথা স্মরণে আসবে আল্লাহ সুহান হাত তালার কাছে আমি তো আমার গোনা ধুয়ে দেওয়ার কথা বলছি তো যে সমস্ত গুনাহগুলো করেছেন সেগুলোর জন্য অনুতপ্ত হবেন কি হবেন না আল্লাহ তাঁরা একটু ভয় করবেন কি করবেন না যে এই গুনাহগুলো আমার হয়ে গেছে এই যে আল্লাহ্মা ইন্নি জলান্তনফসির কথা বললাম এই দুয়ার অর্থ যদি আপনি বুঝেন যখন আপ উদাহরণস্বরূপ বুঝেলেন এখনই আপনি যখন পড়ছেন আল্লাহ হম্মা ইন্নি দলুম তুনফসি দুলমান কাথিরা হে আল্লাহ আমি আমার অন্তরের ওপর অনেক অত্যাচার করেছি বিভিন্ন ধরনের অত্যাচার করেছি বিভিন্ন ধরনের গুনাহা করেছি তো বিভিন্ন ধরনের গুনাহের মধ্যে যেই যেই গুনাহ আপনি করেছেন আপনার স্মরণে আসবে কি আসবে না যখন অর্থ বুঝেন অর্থ যখনই বুঝতে পারবেন তখনই আপনার স্মরণে চলে আসবে আল্লাহ আমি আমার অন্তরের বিভিন্ন ধরনের অধিক অনেক রকম অত্যাচার করেছি গুনাহ করেছি হেয়াল্লাহ তুমি আমার গোনাহ তুমি ছাড়া কেউ মাফ করতে পারবে না فاغفر لي تم يامار غنى كما كوريداو ان الله يغفر الذنوب جميعا كان الله تعالى سموس تكون هما جاكونا الله اني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب الا انت فاغفر لي مغفرة من عندك وارحمني انك انت الغفور الرحيم جاكونا بني قرشني دوى الله امار অনেক গুণা হয়ে গেছে আমি অনেক ধরনের গুণাহ করেছি আমার নফসের ওপর বিভিন্ন ধরনের অত্যাচার করেছি তুমি ক্ষমা করো তোমার তরফ থেকে আমার ওপর রহমত বর্ষণ করো কারণ তুমি দয়াবান এবং ক্ষমাশীল তো এই দোয়া যখন আপনি পড়বেন নামাজের মধ্যে তখন অর্থ যদি বুঝতে পারেন তাহলে গোনাহ করার পর যেই ভয় হওয়ার কথা অন্তরে যেই আল্লাহ তালার প্রতি ভয় জাগার কথা সেটা আসবে এবং সেই গোনা আর দ্বিতীয়বার আপনি করবেন না তাহলে ইবাদতের অর্থ বুঝতে হবে